হাড়োয়ায় সাধারণ ভোটকর্মীর ওপর কেন্দ্রীয় বাহিনীর লাঠি চার্জ চারজন জখম নাক হাত ভাঙল ভোটারের ভয়েতে ভোটারেরা পালালেন বুথ ছেড়ে এবার কেন্দ্রীয় বাহিনীর ওপর অভিযোগ উঠল ভোট দিতে যাওয়া ভোটকর্মীদের কর্মীদের ওপর বেপরোয়া গতিতে লাঠি চার্জ করেছেন চার জন জখম হয়েছে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে হাওড়া বিধানসভার খাস বালান্দা পঞ্চায়েতের এক ২২ নম্বর বুথের 300 মিটার দূরে সাধারণ ভোটারদের উপর বেপরোয়া লাঠি চার্জের অভিযোগ কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে মৌখিকভাবে বিষয়টি জানাতে চান গ্রামবাসীরা কেন্দ্র বাহিনী মেনেছে কেন আপনারা কি সাধারণ ভোটার তারপরে কি হয়েছিল খি মেনেছে ক'ত কথা মেনেছে কি নাম আপোনাৰ গৌতম কি আরো একশো একুশ বিধানসভা হাজবান্ডা পঞ্চায়েত একশো বাইশ নম্বর বুথে আমরা পাশাপাশি বুথে ভোট দিতে যাচ্ছিলাম আমরা সাধারণ মানুষ আমরা রাস্তাতে সাধারণভাবে হেঁটে যাচ্ছিলাম তিনটে সিএট গাড়ি হঠাৎ লাভলো আমাদের এলোপাতারি আমাদেরকে লাঠি চার্জ করলো এবং রাস্তায় আমরা পড়ে গেছি মুখ থুকড়ে আমরা সেখানেও এলোপাতারি আমাদের লাঠি চার্জ করলো এই মতো অবস্থায় আমাদের পাশে দুজন ছিল এবং তারাও এলোপাতারি মারলো এবং বেদভাগ মারলো এবং তারা অসুস্থ এবং হসপিটালেও তারা ভর্তি আছে সেখানে তো আমরা চিকিৎসা চালাচ্ছি আহত হয়েছে এবং এই অবস্থায় তিন থেকে চারজন আহত হয়েছে এবং আমাদের পরবর্তী বুথও লাঠি চাষ করছে এইভাবে প্রতি বুথে আমাদের লাঠি চাষ করেছে আপনার নাম আমার নাম তরিকুল মোল্লা বিধানসভা বুথের নম্বর আমরা ছিলাম তিন চার জনা সেই সময় একটা চেয়ার খেয়ে গাড়ি যাচ্ছিল গাড়িটা হঠাৎ দাঁড়িয়ে আমাদের এলোপাতাড়ি মারছে কোনো কথা না জিজ্ঞাসা করে আর আমরা আর একে প্রচন্ড ধরে মেরে আমরা সবাই পালাইছি আর এ পালাতে পারিনি একে এলো পাকড়ি মারছে তা আমরা শুরু শুরু জানলাম যে আমরা তিনশো মিটার ঘুরে আছে আমাদের কেন মাল কি করছিলেন ওখানে আমরা ওই তিনজনে দাঁড়িয়ে গল্প করছিলাম ভোট দিতে যাবো আর সেই টাইমে সিআরপিএফ গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল যেতে যেয়ে আমাদের দেখতে দিয়ে মাল আপনার নাম আমার নাম হজরত মল